Siddique কথা বলছি এখন। আশা করি সবাই ভালো আছেন, অনেক সুস্থ, ভালো কাটছে আপনাদের প্রতিটি মুহূর্ত। আজকে আবার চলে আসলাম গান শোনাতে আপনাদেরকে। আশা করি আপনারা আসবেন এবং অংশগ্রহণ করবেন। আপনারা জানেন এসেছেন, এটা এমন একটা অনুষ্ঠান যেখানে বলে তাৎক্ষণিক গান। আপনি একটা নাম দিবেন, ও নাম দিয়ে একটা গান শুনতে পারবেন। আপনি একটা লাইন বলবেন, ওই লাইন দিয়ে একটা গান শুনতে পারবেন। এই হচ্ছে এই অনুষ্ঠানের নিয়ম। আশা করি আপনারা সবাই করবেন অংশগ্রহণ। আমি অপেক্ষায় বসে থাকি আর দেখি আপনারা আসেন নাকি। অতীতে এই অনুষ্ঠানটাতে মোটামুটি বেশ কয়েকজন এসেছে, এসে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবও করে গিয়েছেন। তবে হ্যাঁ, খুব বেশি মানুষ আসেনি সেটা আমি স্বীকার করব আমি। তবে আশা করি ধীরে ধীরে আমাদের দর্শক শ্রোতার সংখ্যা বাড়বে, কারণ এটা এমন একটা অনুষ্ঠান যেটা কিন্তু পুরো দেশে আর হয় না দৃশ্যমান। আপনি একটা নাম লিখবেন, ও নাম দিয়ে তাৎক্ষণিক একটা গান শুনতে পারবেন। এটা কিন্তু নিছক সাধারণ কোনো বিনোদন নয়, এটা বলতে পারেন অনেকটা রহস্যময় একটা অনুষ্ঠান যেটা নিয়মিত থাকে চলমান। অর্থাৎ আমরা কিন্তু সপ্তাহে অন্তত একদিন এটা আয়োজন করার চেষ্টা করি, এটা আমাদের রুটিন। তারই অংশ হিসাবে আজকে আবার এসেছি লাইভে। 2 মিনিট অলরেডি হয়ে গেছে, আর অল্প কিছু সময় বাকি আছে, 10 মিনিটের মতো থাকতে পারি হয়তো, এর বেশি থাকার সম্ভাবনা নাই অত। তবে হ্যাঁ, দর্শক শ্রোতা যদি করে আগমন, তাহলে হয়তো তখন আমরা আরো কিছু বেশি সময় জুড়ে থাকবো, হয়তো 20 মিনিট বা 30 মিনিট গিয়ে তারপরে শেষ করব। তো যা হোক দর্শক, আশা করি আপনারা অতি শীঘ্রই আসবেন নিশ্চয়ই। দর্শক যদি না আসে তাহলে আমি মিছিমিছি বসে বসে শুধু শুধু যদি নিজে করে যাই বক বক অনর্থক, তাহলে এটা কেমন দেখায়? এ কি আর এই অনুষ্ঠানে মানায়? এটা তো সাধারণ কোনো অনুষ্ঠান নয়, এখানে দর্শক শ্রোতার অংশগ্রহণ উচিত নিশ্চয়। যাও হোক, একজন এসেছে, অংশগ্রহণ করেছে। তো দর্শক, আমি জানি না অতীতে কাল যাবৎ আপনি এখানে অংশগ্রহণ করেছে কিনা, আমার নেই জানা। যদি অতীতে অংশগ্রহণ করে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে এটা এমন একটা অনুষ্ঠান যেখানে চলে তাৎক্ষণিক গান। আপনি একটা নাম লিখবেন, ও নাম দিয়ে একটা তাৎক্ষণিক গান শুনতে পারবেন। আবার আপনি যদি কোনো কাল্পনিক লাইন থাকে তবে তাও কিন্তু জানাতে পারেন আমাকে।
মোটামুটি তিনজন করেছে আগমন। তা প্রিয় দর্শক শ্রোতা, মনোযোগ দিয়ে শুনিবেন কথা। এটা এমন একটা অনুষ্ঠান যেখানে চলে তাৎক্ষণিক গান। ছন্দে তালে আমরা কথা যাব বলে একই সাথে গানে উঠব মেতে। আর এই গান কিন্তু কোনো সাধারণ গান নয়, এটা কিন্তু বলতে পারেন এক ধরনের বিস্ময়। আপনি তাৎক্ষণিক একটা লাইন দিবেন, ওই লাইন দিয়ে একটা গান শুনতে পারবেন। কিংবা যদি আপনার নিজের নামও আমাকে জানান তাহলে ও দিয়ে শুনতে পারবেন একখানা গান। এটা কিন্তু ইতিমধ্যে টাইটেলে আমি লিখেও দিলাম। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং অতি শীঘ্রই আপনারা কমেন্ট করবেন। বেশি বেশি করে কমেন্ট করে এই অনুষ্ঠানটাকে ধীরে ধীরে করে তুলবেন প্রাণবন্ত, এবং আপনারাও হবেন আশা করি গান শুনে আনন্দিত। মোটামুটি একজন বসে আছে অনেকক্ষণ। প্রিয় দর্শক শ্রোতা, আপনি করুন মন্তব্য, তাহলে আমি কিন্তু গান শুরু করব। যদি না করেন মন্তব্য তবে কেমন করে শুরু হবে গানের পর্ব? অধিকাংশ জনগণ একেবারেই নতুন, সেই কারণে হচ্ছে এমন। যদি আগে আসতো, পরিস্থিতি দেখতো, তাহলে হয়তো বা তারা জানতে পারতো। এটা এমন একটা অনুষ্ঠান যেটা সারা দেশের ভিতর হয় না দৃশ্যমান, খুঁজে পাবেন না আর একখান, একেবারেই অন্যরকম একটা অনুষ্ঠান। তাহলে এ থেকে আপনি কেন করিবেন প্রস্থান? নিজের নাম বা অন্য কারো নাম লিখলেই শুরু হয়ে যায় গান। আপনি কি অন্য কোথাও খুঁজে পাবেন এইরকম আরেকটা অনুষ্ঠান? তাহলে আপনি এই অনুষ্ঠান ছেড়ে কেন যাবেন চলে? নিজের নাম বা অন্য কারো নাম লিখলেই তা দিয়ে শুনতে পারবেন গান। এইরকম একটা অনুষ্ঠান আর কোথাও কি আছে দৃশ্যমান? তাই আমি চাই আপনারা এখানে পুরোটা সময় জুড়ে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনার নিজের নাম বা অন্য কারো নাম যদি লেখেন তাহলে তা দিয়ে তাৎক্ষণিক একটা গান শুনতে পারবেন। হ্যাঁ, পুরোটা সময় জুড়ে আমরা কিন্তু একেবারে ছন্দে তালে অবশ্যই কথা যাব বলে, সেটা তো ইনশাল্লাহ করবই, একই সাথে আমরা গানও কিন্তু শুনবই। তবে এ গান কিন্তু কোনো সাধারণ গান নয়, এ গান কিন্তু একেবারেই বিস্ময়। আপনি কাল্পনিক একটা লাইন দিবেন, ও দিয়ে ইউনিক একটা গান শুনতে পারবেন। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পেরেছেন আমার কথা। যদি কথাই বুঝে থাকেন তাহলে কমেন্টে আপনি কিছু একটা লিখেন, লিখে তারপরে দেখেন। ওই গান গাওয়ার দায়িত্ব আমার উপর ছেড়ে আপনি বসে থাকুন আয়েশ করে। বুঝতে পারছি না কি ঘটনা, এতক্ষণ সময় হয়ে গেল পার, অথচ কমেন্ট বাক্স খালি পড়ে আছে আমার।
আমি টাইটেল ইতিমধ্যে লিখে দিয়েছি এবং ইতিমধ্যে মুখেও কয়েকবার বলেছি, তারপরেও জনগণ কমেন্ট করতে পারছে না। আমি বুঝতে পারছি না, লাগছে কিঞ্চিত টেনশন। আমার কথা কি বুঝতে পারছেন না জনগণ, নাকি কথা শোনা যাচ্ছে না? একটু কমেন্ট করে দেন, লাগবে জানা। সহজ একটা বিষয়, তবে বুঝতে কেন এত কষ্ট হয়? একটা নাম লিখিবেন ও নাম দিয়ে একটা গান শুনিতে পারিবেন। তার উপরে সবকিছু বলছি বাংলায়, তাহলে কেন পড়েন এত ঝামেলায়? বুঝতে সমস্যা কোথায়? ছন্দে তালে কথা যাব বলে, একই সাথে গানে উঠবো মেতে, ইহা বুঝতে সমস্যা কোথায় বলুন তো আমাকে? এ তো সহজ সাধ্য বিষয়, বুঝতে কেন এত কষ্ট হয়? সামান্য একটা বিষয়, কষ্ট হওয়ার কথা কিন্তু নয়। আমরা ছন্দে তালে কথা যাব বলে পুরোটা সময় জুড়ে, আর এরপরে গানে কথা বলে যাব সবার সনে। তবে এ গান কোনো সাধারণ গান নয়, এ গান কিন্তু একেবারে বিস্ময়। নাম লিখিবেন ও নাম দিয়ে একটা গান শুনতে পারিবেন, কিংবা যদি কোনো কাল্পনিক লাইন থাকে তবে তাও জানাতে পারেন আমাকে। আমি চেষ্টা করিব সাধ্য মতো ওই লাইন দিয়ে অন্তত একখানা কলি এখন বলি আপনাকে শোনাতে। তবে আগে মন্তব্য করা লাগবে, বেশি বেশি করলে মন্তব্য তাহলেই গান কিন্তু শুরু করতে পারবো। আর যদি মন্তব্যই না আসে তবে আমি গান গাইব কিসে? তখন তো গান হয়ে যাবে বেমানান। যদি নিজের শব্দ দিয়ে নিজেই গান বানাই তাহলে জিনিসটা কেমন দেখায়। তাই আমি চাই কমেন্ট করেন আপনারা সবাই, আপনারা আপনাদের নাম লিখিবেন ও নাম দিয়ে গান শুনিতে পারিবেন। আরে ভাই, এটা বুঝতে সমস্যা কোথায়? খুবই সামান্য একটা বিষয়, কষ্ট হওয়ার কথা কিন্তু মোটেই নয়। ধরেন আপনি আপনার নিজের নামটাই লেখেন, তারপরে দেখেন। আরে ভাই, গান গাওয়ার দায়িত্ব আমার উপরে ছেড়ে আপনি বসে থাকবেন আয়েশ করে। এতক্ষণ ধরে শুধু গেলাম বক বক করে, অথচ বুঝতে পারছি না কি দৃশ্য। মানুষজন এখনো করেনি মন্তব্য, তাই গান গাইতে আমার হচ্ছে বিলম্ব।
মোটামুটি প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে, আর অল্প একটু সময় কিন্তু বাকি আছে। এরপরে আমি দিব লাইভটা শেষ করে। আপনাদের কি উদাসীন করিল কিসে? দর্শক শ্রোতারা কোন দিকে যেন ছুটে চলছে। এটা এমন একটা অনুষ্ঠান যেটা আর কোথাও হয় না দৃশ্যমান। তাহলে এই অনুষ্ঠান ছেড়ে কেন যাবেন চলে? ছন্দে তালে কথা যাব বলে একই সাথে আমরা গানে থাকবো মেতে। আপনাদের কাজ শুধু একটাই, বেশি বেশি করে মন্তব্য করা চাই। কিন্তু এখন পর্যন্ত আমি অন্তত একখানা মন্তব্য পেলাম না, মনে বড়ই বেদনা। বেশ কয়েকজন করিল আগমন, কিন্তু আমার কথা মনে হচ্ছে সম্ভবত তারা বুঝতে পারছে না, সেই কারণে কমেন্টও করছে না। বিষয়টা মোটেই ভালো ঠেকছে না। অথচ এই অনুষ্ঠানটা একেবারে ইউনিক, কোথাও এরকম অনুষ্ঠান মিলবে না ঠিক। তাহলে জনগণ করিয়া আগমন কেন এই অনুষ্ঠান করিতেছে প্রস্থান বোঝা দায়। এটা ছেড়ে আপনি যাবেন কোথায়? এরকম অনুষ্ঠান কি অহরহ পাওয়া যায়? একটু বলুন তো আমায় মশাই, আপনি যাবেন কোথায়? নিজের নাম লিখিবেন, একখানা গান শুনিতে পারিবেন। অন্যের নাম লিখিবেন, ও নাম দিয়ে একখানা গান বানিয়ে আপনাকে এক্ষুনি দিব আমি শুনিয়ে। তাহলে আপনারা সর্বমহলে কেন কিসের জন্য করছেন দেরি? কমেন্ট করে ফেলুন তাড়াতাড়ি। আপনারা করলে মন্তব্য, আমি গান করে দিতে পারি আরম্ভ। আর মন্তব্য করতে যদি দেরি হয় তাহলে গান গাইতেও লাগবে অনেক সময়। যা হোক দর্শক, অবশেষে একজন এসে আমার কথা বুঝতে পারিল, একখানা মন্তব্য করিল। বাহ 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 বাহ, বেশ বেশ বেশ। অবশেষ একজন আমার ওই কথাবার্তাগুলো করতে পারলো অনুধাবন, এবং একটা কমেন্ট ইতিমধ্যে হয়েছে লেখা, সেটা হচ্ছে রাধিকা। আসি আসি বলে আসুনি, ভালোবাসি বলে বাসনি, অন্যের হাত ধরে চলে গেছো অনেক দূরে, আর কতকাল আমায় দিবে ধোকা, তুমি কেন এমন হলে রাধিকা, তুমি কেন এমন হলে রাধিকা, আমায় দিয়ে গেছো ধোকা, কেন এমন হলে রাধিকা। আপাতত এক কলি বলি আমি থামি, কারণ পুরো একটা গান করতে গেলে সম্পাদন এই অনুষ্ঠানে এই মুহূর্তে, তাহলে কিন্তু বিভিন্ন জায়গাতে। আরে সে আমাকে ধোকা দেয়নি ভাই। ও আচ্ছা তাই, আপনাকে যেহেতু দেয়নি ধোকা, তাহলে আমার মনে হয় পরিবর্তন করা উচিত এই গানটা। ঠিক আছে, তাহলে তো হয়েই গেছে, তাহলে গানটা আমরা অন্যভাবে গাই। চলেন শুরু করি ভাই। শয়নে স্বপনে থাকি আমি যেখানে, শুধু তোমাকে আমি দেখি, আমায় জাদু করেছো নাকি, কেন আমায় পাগল করিলে এতটা, সত্যি বলো জাদু করেছো কি রাধিকা, সত্যি বলো কি জাদু করেছো রাধিকা। এটা কিন্তু গানটা কিন্তু একেবারে তাৎক্ষণিক, তাই কোন দিকে চলে যায় বলা যায় না ঠিক। এই কারণে ভাই আগে থেকে ক্ষমা চাই। গানটা হয়তো বাস্তবতার সাথে সম্পর্কিত নাও হতে পারে, এজন্য ক্ষমা করে দিবেন আমারে। আমি আগে থেকে কিন্তু এটা সরাসরি আপনাদেরকে বলি। সুন্দর হয়েছে ভাই। আচ্ছা, তাহলে তো আর কোনো কথাই নাই। হ্যাঁ, এটা যেহেতু আমাদের অনুষ্ঠানটা কিন্তু এই প্রথম দিকে, ধীরে ধীরে এ আরো পারে বিস্তর পরিসরে বাড়তে, তখন হয়তো এই গানগুলোর হবে আরো অনেক বেশি উন্নয়ন। তা আমাদের সাথে থাকবেন, থেকে আমাদেরকে কিন্তু উৎসাহিত করে যাবেন, আমাদের এই পরিবারের হবেন সদস্য, তাহলেই অবশ্য আমরা কিন্তু জয় করতে পারবো বিশ্ব, নাকি? আপনাদের কাছ থেকে আশা করি এই আর কি। একজন লাইক দিয়েছে, ভালো লেগেছে। তো আমরা কিন্তু যেহেতু এটা সরাসরি একটা অনুষ্ঠান, সেই কারণে এখানে পুরো একটা গান গাওয়া কিন্তু উচিত নয়, আমার কাছে সেটাই মনে হয়। তাই আমি আর গাইলাম না, দয়া করে মন খারাপ করিবেন না। তবে হ্যাঁ, যদি একটা পুরোপুরি একটা গান চান তাহলে আমাকে জানান, আমি পরবর্তীতে হয়তো লিখে আপনাকে পারি পাঠাতে, সমস্যা নাই আমার এতে। তবে লাইভ অনুষ্ঠানে পুরো একটি গানে যদি অনেক বেশি সময় ব্যয় করে ফেলি তাহলে মানুষজন অনেক কথা করবে বলা বলি, তাই আমি আর ঝুঁকি নেই নাই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমাদের উৎসাহ বাড়িয়ে দিবেন। আর ছন্দে তালে পুরোটা সময় তো আমরা কথা যাব বলে নিশ্চয়ই, এর সাথে সাথে আমরা কিন্তু গান গাইবো অবশ্যই। মোটামুটি তিনজন করেছে আগমন, তো একজন যেহেতু লিখেছে তাহলে কিন্তু অনেকের বুঝে এসেছে যে এই অনুষ্ঠানে আসলে কি হয়, আর কিন্তু কষ্ট হওয়ার কথা মোটেই নয়। আপনার বাসা কই ভাই, আপনার পরিচয় দিতেন যদি। পরিচয় আমার দিব নিশ্চয় শেষ অবধি, এখন দেওয়া তো আমার মনে হয় উচিত নয়। অবশ্য অনেক মিনিট হয়ে গেছে, ঠিক আছে। আমি আসলে ওই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকি এই আর কি। ওই কখনো নোয়াখালী এখানে বসবাস করি, আবার কখনো নোয়াখালী ছাড়ি চট্টগ্রামে জমাই পারি, কখনো আবার ঢাকাতেও থাকি। এর আগে কয়েকটা জেলায়ও থেকেছিলাম, এই আর কি আমার সংক্ষিপ্ত পরিচয়। আপনার সাথে দেখা হবে কোনো এক সময় ইনশাল্লাহ। SR Fahim, এই আমার সংক্ষিপ্ত পরিচয় বুঝিয়ে নিন। মানে এই নোয়াখালী টু চট্টগ্রাম এই যাবৎকাল এখানেই কাটালাম, কখনো চট্টগ্রামে কখনো নোয়াখালীতে। আপনার নেটের সমস্যা ভাই, অনেক ঘোলা হইতেছে। ও ও নেটের সমস্যা দেখা দিতেছে, এজন্য আসলে ভাই আমি সরি। এখন কি করি, আমি ওই নোয়াখালী বসবাস করি, একই সাথে মাঝে মধ্যে যাই ওই চট্টগ্রামেতে, সেখানেও কিন্তু অনেক কাল থাকি এই আর কি। মোটামুটি ভালোই লাগে, সেখানে পাই শান্তি, কারণ চট্টগ্রাম শহর আমার কাছে কিন্তু লাগে ভারী সুন্দর। আর এই নোয়াখালীতে এখানে তো আসিতে আমি মোটেই ভুল করি না। এই জায়গা দুইখানা মোটামুটি আমার বসবাসের স্থান। তা আপনি বুঝতে পেরেছেন আশা রাখলাম। আচ্ছা, এখন কি সমস্যা ঠিক হইছে নাকি এখনো আগের মতনই শোনা যাইতেছে? কথাটা ঘোলা একটু যাবে কি বলা? কমেন্ট করে দয়া করে একটু জানাবেন আমারে, এখন ভালোভাবে করতে পারছেন কি শ্রবণ?
আমার কথাগুলি, নাকি আমি শুধুই যাচ্ছি বলি? ও কি বিষয়, না জানি কি সমস্যার হয়েছে উদয়। আমি কিন্তু কথা বাই যাচ্ছি বলে থামছি না কোনো কালে, কিন্তু নেটে সমস্যা, পাচ্ছি না খুঁজে ভরসা। ওই ঘরের ভিতরে, তার উপরে এখন আছি ওই নোয়াখালীতে, সেই কারণে হয়তো নেটটাতে একটুখানি সমস্যা। এটা কি করে করিব চিকিৎসা? বাইরে যেতে পারলে ভালো হতো, কিন্তু এখন বাইরে কেমন করে যাই কন্ত, এই অবেলা বাইরে ঘোরাফেরা করা মোটেই ঠিক নয়। আমার মনে হয় নিশ্চয়ই অতি দ্রুতই এই সমস্যার হইবে অবসান। দেখি কিছু একটা করা যায় কিনা করার জন্য সমাধান। আচ্ছা ঠিক আছে, একটা সেটিং চেঞ্জ করা হয়েছে। আশা করা যাচ্ছে সমস্যার হইবে অবসান ইনশাল্লাহ, এখনই আমরা পাবো সমাধান। সমস্যা আছে ভাই, আমি কি করব, কি কি আছে কি কোনো উপায়? আসলে এখানে মানে এসআর ফাহিম ভাই, আমার টেলিটক সিম, ঠিক আছে, এই কারণে এখানে খুব বেশি একটা সময় মনে হয় নেটওয়ার্ক পাচ্ছি না, এই হচ্ছে দুঃখজনক ঘটনা। তবে আমাদের চেষ্টা অব্যাহত রবে, পরবর্তীতে অবশ্যই ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সাথে আসব এবং এরকম গানে গানে আমরা এই অনুষ্ঠানটা প্রাণবন্ত করে তুলব। আজকের মতো আর থাকা হবে না হয়তো, যেহেতু নেটে হচ্ছে সমস্যা, এটা কিন্তু আর সহজে হবে না মনে হচ্ছে মীমাংসা, কারণ এখন আবার ওই দুপুরবেলা এ সময় একটু বেড়ে যায় ঝামেলা, এ কারণে আমি আসলে সরি, এখন শুধু ক্ষমাই চাইতে পারি, এছাড়া আমার আর কিছু করার নাই ভাই, আমার করার আছে শুধু এটাই। তো আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের এই পরিবারের সদস্য হবেন। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনাকে জানাই বিদায়। তবে দয়া করে আপনি যাবেন নিশ্চয়ই, তার আগে অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের এই পরিবারের সদস্য হবেন। Real learner, এই চ্যানেলটা আমাদের সবার, ঠিক আছে। এখানে কিন্তু অনেক শিক্ষণীয় শিক্ষণীয় বিষয় রয়েছে এবং এটা একেবারে মানে আমাদের নির্দিষ্ট আছে কিছু পরিকল্পনা এবং নির্দিষ্ট কিছু রয়েছে দিক। আমি করে দিছি আর লাইকও করে দিছি, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। প্রতিবারই যখন এসেছি তখনই কিন্তু দুই একজন করে সাবস্ক্রাইবার পেয়েছি, এর জন্য ভালো লাগছে, উৎসাহটা কিছুটা বাড়ছে। তবে আমাদের চেষ্টা থাকবে যাতে নিয়মিত আমরা পারি এখানে আসতে। আমরা এখনো সময় করিনি ঠিক, এটা একেবারে অযৌক্তিক। পরবর্তীতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা নিয়মিত সময় এটা করতে পারি আয়োজন, আপনাদের সবার থাকবে আমন্ত্রণ। সেজন্য ওই সাবস্ক্রাইব করাটা গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করলে তাহলে আপনার কাছে কিন্তু নোটিফিকেশন সম্ভবত যাবে চলে, আর নোটিফিকেশন গেলে চলে আপনি কিন্তু এখানে আসতে পারবেন সুরসুর করে যে কোনো সময়ে। তাই আমি আপনাদেরকে দিতে চাই বারবার ওই জানিয়ে যে সাবস্ক্রাইব করে যাবেন, আমাদেরকে উৎসাহিত করবেন এবং পুরোটা সময় জুড়ে আমাদের থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের এই অনুষ্ঠান কিন্তু ধীরে ধীরে এ কিন্তু বিস্তর পরিসরে আমরা কিন্তু এর করছি আয়োজন এবং চেষ্টা করছি আনিতে একটা নিয়ম যে যাতে এটা সপ্তাহে অন্তত হয় একদিন করিতে চাচ্ছি একটা রুটিন। এখন আপনাদের যদি উৎসাহ পাই তাহলে আমরা অগ্রসর হতে পারি ভাই। তো ভাই আমি আজকের মতো নিচ্ছি বিদায়, 22 মিনিটের মতো ছিলাম, মোটামুটি দুই একটা গান গাইলাম। আর আপনারা যদি পুরো একটা গান শুনিতে চান তাহলে ওই আমারে লিখে দিবেন, তাহলে কিন্তু আপনি পুরো একটা গান লিখিত পাবেন। এই অনুষ্ঠানে পুরো একটা গানে বেশি সময় ব্যয় করা উচিত নয়, সেই কারণে আমাকে থামতে হয়, এজন্য আমি সরি। তারপর আবারই আপনাকে করিয়ে দিলাম স্মরণ। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখন, আল্লাহ হাফেজ।